আঠেরোশো তিয়াত্তর সাল চব্বিশে ফেব্রুয়ারি কলকাতায় প্রথম শুরু হয় ট্রাম পরিষেবা। সে সময় ঘোড়ায় টানা ট্রামই চলত কলকাতার রাস্তায়। তখন ট্রামের গন্তব্য ছিল আর্মেনিয়া ঘাট থেকে শিয়ালদহ পর্যন্ত। একশো সাতাত্তরটি ট্রাম চালাতে ব্যবহার করা হতো প্রায় এক হাজারটি ঘোড়াকে। সময়ের সঙ্গে সঙ্গে ব্যস্ততা বেড়েছে মানুষের, তাই পরিবর্তন করা হয়েছে ট্রামের গতিকেও। উনিশশো দুই সালে প্রথম বিদ্যুৎ চালিত ট্রাম ব্যবহারে শুরু হয়, যেটি ছিল এশিয়ার প্রথম বিদ্যুৎ চালিত ট্রাম। এরপর বিভিন্ন ঘাত প্রতিঘাত সংঘাত পেরিয়ে স্বাধীনতা অর্জন করে দেশ এবং স্বাধীনতার পরেই তৎকালীন রাজ্য সরকার ক্যালকাটা ট্রাম ওয়েজ কোম্পানির অধিগ্রহণ করেন। বর্তমানে দেশের একমাত্র ট্রাম পরিষেবা পাওয়া যায় শুধুমাত্র কলকাতা শহরেই। শহরের বুক চিরে শব্দহীন দূষণহীন ট্রাম আঁকিবুকি করে পৌঁছে যায় নিজের গন্তব্যে। বিভিন্ন কবির কবিতায় বারবার উঠে এসেছে ট্রামের এই নস্টালজিয়া। কবি, কবিতা এবং ট্রামের কথা উঠলেই বাঙালির মনে বারবার নাড়া দেয় কবি জীবনানন্দ দাশের কথা। শহরের রাস্তায় ট্রাম দুর্ঘটনায় মৃত্যু হয় তাঁর। বর্তমানে সেই ট্রাম পরিষেবাই বন্ধের মুখে। সময়ের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে মানুষের জীবনের গতিবিধি, ব্যস্ততা বেড়েছে বহু গুণ। তাই বর্তমান সরকার ট্রামের যাত্রাপথে হ্রাস টানতে চলেছেন। শহরে যানজট, ট্রামের মেরামতি, যন্ত্রপাতি এবং কারিগর সীমিত। কার্যত এই কারণেই ট্রামের গতিবিধিতে হ্রাস টানতে চলেছেন রাজ্যের পরিবহন দপ্তর। যদিও রাজ্যের এমন যুক্তিকে একেবারেই মান্যতা দিতে রাজি নয় শহরবাসী।
বন্ধ হলে তো খারাপই হবে, ভালো হবে না। ট্রাম থাকলে অনেক সুবিধা আছে। আর বলছে কি জ্যাম হয়ে এই জন্যে বন্ধ হয়ে যাবে। এবার বন্ধ করে দিলে কী করবে?
আমি রিপন স্ট্রিট থেকে আসছি, আর আমি এই রুটে গাড়িতে ছোটোবেলা থেকে রাত যাতায়াত করছি। আমার তিয়াত্তর বছর বয়স হয়ে গেলে এই লাইনে ট্রামে চাপা। ট্রাম খুবই ভালো ট্রান্সপোর্ট। আমাদের মতো লোকেদের ট্রাম উঠে গেলে মানে অবস্থা খারাপ হয়ে যাবে আমাদের। আমি চাই যে ট্রামটা যেন থাকে। আর ট্রাম তো একটা হেরিটেজ গাড়ি, এটা এটা আজকের নয়, ব্রিটিশ আমল থেকে ট্রামটা চলছে। ট্রামের অনেক রকম মডেল আমি দেখেছি জীবনে। খোলা ট্রাম দেখেছি, খালি ছাদ আছে চারিদিকে, জানালা ছিল না তখন, সে ট্রামও চেপেছি আমি। এই রুটে চারটে নাম্বারে গাড়ি চলতো, উনিশ, একুশ, বাইশ, পঁচিশ। এখন তো এই আটটা গাড়ি Gariahat to Aspire, Aspire to Shyambazar, এই করছে আটটা গাড়ি, আটটা গাড়ি মোটে আপ ডাউন করছে বহু কষ্টতে। একটার পরে তার ট্রাম থাকে না, ফের তিনটে থেকে ট্রাম চালু হবে।
ট্রামের যাত্রাপথ সীমিত হওয়ার পরেই চাকরি হারানোর আশঙ্কা করছেন বহু কর্মী। তাদের ভবিষ্যৎ কি? রাজ্যের পরিবহন দপ্তরই বা তাদের ভবিষ্যৎ নিয়ে কি ভাবছেন? এমন প্রশ্নই এখন ঘোরাফেরা করছে কর্মী সহ শহরবাসী প্রত্যেকের মনেই। Bharat T V, Kolkata.